ঐতিহাসিক কুড়িগ্রাম এক্সপ্রেস আট ঘন্টা বসেছিল ইব্রাহিমাবাদে লোকোমোটিভ সমস্যার কারণে। সমস্যা, শর্টেজ, স্বল্পতা সবই বলতে পারেন। ট্রেনটা ফুলবাড়ি থেকে পার্বতীপুর এসে সময় লাগাইলো ছাব্বিশ মিনিট, যেখানে লাগার কথা পনেরো মিনিট। বাগজানা থেকে পার্বতীপুর আসে সময় লাগাইলো এক ঘন্টা দশ মিনিট না, যেখানে সময় লাগার কথা পঞ্চাশ মিনিট মাত্র। তো এই যে তিন হাজার পঁচিশ ফেল হয়েছিল তিন হাজার একুশ, এই তিন হাজার পঁচিশের আসলে শুনি নাই, মোটর কটা ভালো আছে আল্লাহ জানে। আসার কথা ভোর তিনটা দশ মিনিট বা পনেরো মিনিটের দিকে, আসলো দুপুর বারোটা পঁচিশ মিনিটে। তো যারা আজকে কুড়িগ্রাম এক্সপ্রেসে ভ্রমণ করছেন, আমাদের ভিডিওটি দেখবেন, তাদের জন্য মানে আমরা কি বলবো, আপনাদের ধৈর্য শক্তির পরীক্ষা দিয়েছেন, এজন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। বসে আছে অনেক মানুষ বসে আছে, প্যাসেঞ্জার প্রত্যেকটা সিটেই আছে, কারণ না বিকল্প কিছু নাই। ইব্রাহিমাবাদ থেকে যে বাসে আসবে অন্য কোনো বাসে আসবে তা নাই, সবাই বসে আছে। মোটামুটি সিটগুলো পরিপূর্ণ দেখছি আমরা। তো এই কুড়িগ্রাম এক্সপ্রেস কুড়িগ্রাম ঢুকতে সাড়ে তিনটা বেজে যাবে, তার আগে যাইতে পারবে না। লোকোমোটিভের যে স্পিড, আউটার থেকে এখানে প্রবেশ করতে দুই মিনিট লাগাইলো। তো ঐতিহাসিক কুড়িগ্রাম এক্সপ্রেস লোকোমোটিভ ফেলের কারণে আট ঘন্টা দাঁড়িয়েছিল, এটা হওয়ারই ছিল এবং সামনে আরও হবে বলে আশা করা যাচ্ছে। দোয়া করি আল্লাহ যেন তার রহমত বর্ষণ করেন। তাছাড়া সায়েন্সের হিসাবে আসলে ট্রেনগুলো ভালো চলার কথা না, একমাত্র আল্লাহর রহমত আমাদের প্রয়োজন। ট্রেনটা খুব ওই যে বলেন এলাকা ভাষা কুথে কুথে আসতেছে, এরকম মনে হলো। আর এদিকে দাঁড়িয়ে আছে বাংলা বান্ধা, রূপসা আসছে, এগুলো এরপরে অ্যাড করবো, সাথে থাকেন। লাইভ পার্বতীপুর, দুপুর বারোটা আটচল্লিশ, সাতচল্লিশ থেকে আটচল্লিশ মিনিট,
ঢাকাগামী একতা এক্সপ্রেস পাঁচ ব্রিগেড বারোটা ছাব্বিশ, পঞ্চগড় পঞ্চগড় এক্সপ্রেস কড়াইতে পাঁচ ব্রিগেড আটটা খালি রে টিকিট নাম্বার।
বারো।
সকাল ছয়টার ট্রেন আসছে দুপুর একটা তিরিশ মিনিটে। Seven ninety three up Panchagarh express Parbatipur প্রবেশ করছে স্লো গতিতে, হয়তো কোনো ইনস্ট্রাকশন আছে স্লো প্রবেশ করার জন্য। লোকোমোটিভ ছেষট্টি তিরিশ। আমরা দেখি পঞ্চগড় এক্সপ্রেসে কেমন যাত্রী আছে। সাড়ে সাত ঘন্টার মতো লেট। যাত্রী আছে আছে, আসলে ট্রেন ছাড়া তো বিকল্প ব্যবস্থা নাই, যাদের আসার দরকার তারা আসছেই। শেষ হয় না কেন? ওটা কি যাইবে খুলনা?
ভয়াবহ।